শ্যাম্পুর সঙ্গে মাত্র দুটো জিনিসকে মিশিয়ে চুলে লাগাও আর চুলের পরিবর্তন নিজের চোখেই দেখতে পাও। ঘরে থাকা মাত্র দুটো জিনিস চুলের মধ্যে লাগিয়ে দেখো, চুল হবে সফট, সিল্কি, শাইনি এবং চুলের মধ্যে চলে আসবে ভলিউম। আর এটা করার পর আমার চুলের পরিবর্তন তোমরা নিজের চোখেই দেখতে পাচ্ছ। আমার চুল একদম সফট, সিল্কি অ্যান্ড শাইনি হয়ে গেছে, চুলের মধ্যে একটা ভলিউমও চলে এসেছে। আর এটা করার আগে আমার চুলের যেরকম অবস্থা ছিল ঠিক যেন কাকের বাসা। তাহলে তোমাদেরকে কি করতে হবে, একটা পাত্র নিয়ে নিতে হবে আর তাতে দু চামচ পরিমাণ চিনি দিয়ে দিতে হবে। চিনি কিন্তু আমাদের চুলকে সিল্কি অ্যান্ড শাইনি করতে সাহায্য করে থাকে। তার সঙ্গে মিশিয়ে দিতে হবে শ্যাম্পু। যেই শ্যাম্পু তোমরা চুলের জন্য ব্যবহার করে থাকো সেই শ্যাম্পু এখানে অ্যাড করবে। এবারে শ্যাম্পু আর চিনি খুব ভালো মতো মিক্স করতে দাও। মিক্স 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 করার পরে দেখবে একদম ক্রিমি টেক্সচারে হয়ে গেছে। এরপর আমাদের এখানে অ্যাড করতে হবে নারকেল তেল। তবে তোমাদেরকে বলে রাখি, তোমাদের কাছে যদি অলিভ অয়েলও থাকে তোমরা কিন্তু নারকেল তেলের সঙ্গে সঙ্গে অলিভ অয়েলটাও এখানে অ্যাড করতে পারো। দু চামচ পরিমাণ নারকেল তেল দেবে আর এক চামচ পরিমাণ অলিভ অয়েল দেবে। এবার সমস্ত জিনিস ভালো মতো মিক্স করে নাও। তারপর এটা দিয়ে শ্যাম্পু করে ধুয়ে ফেলো চুলটাকে। এটা ব্যবহারের পরে কিন্তু কন্ডিশনার ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। কন্ডিশনার ছাড়াই কিন্তু চুল এমনি সিল্কি অ্যান্ড শাইনি লুক দেবে, চুলের মধ্যে ভলিউম আসবে। আর এটার ফুল ভিডিও কিন্তু আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, তোমরা চাইলে গিয়ে সেই ভিডিওটাও চেক আউট করতে পারো। আমি কিন্তু ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিয়েছি।